and I cannot chill in a room on a আমার গৌসল আজ মাঝে ভণ্ডারে মৌলানা কেমো বন মাহা আল্লাহ অল্লা হলা করারে নিন এল সং সাদ আসন রে না সং সাদ সিনিয়া মরিয়া গেলে বি ফল জীবন কেন চিন আমার হোলা মর রহমান মাঝে ভাণ্ডা যে মালা না মোহন আহমার সফি বংশর মাঝে ভাণ্ডা যে মালা না কে মহবন আহমার মজি বলব সর মাঝ মাহলানাকে মহলান আমার নুল বসর মাঝ ভাণ্ডারে মহলা নণ্ডারি রে আজ খেলা বসত কোনণ্ডারি রে আসব খেলা Juntar para Com o pão Se você Se pai a Com

चांगो रेग तो माए ॾगर थी चांगोरे आन रोगर तो में धीरे धीरे फिर फिर चङा अयो

সিটাই বব রে হে হ্যাঁ গিয়া তোর গোলাপ সুরমা চন্দন সেটা ববরে গা গে ওর মেরে তোমে তীর মহবা অল্লাহ অ মরবিয় সতরিয়া মে সারি সোনারে দেখি মরবা অল্লাহ অল্লা কব

বিফল মন কেন চিনিলে না যে মো মোহন আমার হোলা মর রহমান মাঝ ভাণ্ডারে মালা মোহন আমার সফিয়ল বংশর মাঝ ভাণ্ডার

সোছোলারি স্েভারা স্াগেন স্েপে্য় স্েছেেম স্েয় ক্েকেেে স্েরা স্েরা স্েত স্বয় ম�ের খুারা খুস্েলেে জ্� দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হুমনা থানা দিন জয়পুর ব্যাপারী বাড়ি পান্ডারি যুবক্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নিমা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে ওলামাই কারাম দাড়ি পাতা মুরব্বী বাবারা যুবত্ন জুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মা মা বনের গুনা পাওয়ার আশায় আজকে বুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো গোয়াল্লা দয়াল রে যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লায় আমরা প্রত্যেকের জীবনে গুণা মাছ কইরা আমরা রে বেগুনা মা সুমবান্দা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে আমিনা আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাফনের কাপড় পইরা আল্লাহ

করে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও বাবুদো কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো বিশ্বাস করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ বাইরা পট্টারের মা বোনেরা বিশ্বাস করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল মঞ্জুর কইরা নাও প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাইজবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাছ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামায়ে কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মান মানে পরিপূর্ণ শক্তি দান আল্লাহ আমার প্রলয় ভাই উনি বিদেশ থেকে দোহা চাইছে ওনার সহপাঠী সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবল মঞ্জুর করো অনেক ভাইরা কষ্ট করে বাতা গান্ধী থেকে আগে আনছেন আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করো কৌসুল আজম মাঝবান্ডারি নুরানি নাক নজর সোহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত কইরা আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াব কিরাত नसीब করایا आखरी জবানে মধুর কালেমা পরایا دی আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম